একটি ছেলে এক ইন্টারভিউতে প্রবেশ করলো। ইন্টারভিউতে কয়েকজন স্যার ছিল। এই স্যার ছেলেকে প্রথমে জিজ্ঞাসা করছে, বাবা বলো তো তোমার নাম কি? বলছে, স্যার আমার নাম হলো মিস্টার এমপি। স্যার তাকে পুনরায় জিজ্ঞাসা করলো, বাবা তোমার নাম জিজ্ঞাসা করেছি। বলে, স্যার আমার নামই তো বলছি, আমার নাম হলো এমপি। বলে, মানুষের নাম কি এমপি হয় নাকি? বলে, স্যার হয় হয়, বর্তমান আধুনিক যুগ শর্টকাটের যুগ, তাই আমার নামটাও শর্টকাট এমপি। স্যার বলে, মানে? বলে, স্যার এমতে মালেক আর পিতে প্রামাণিক, স্যার আমার নাম হলো মালেক প্রামাণিক। স্যার তো পুরোই অবাক, বলে ও আচ্ছা। বলে, বাবা তুমি বলো তো তোমার বাবার নাম কি? বলে, স্যার আমার বাবার নামও মিস্টার এমপি। স্যার জিজ্ঞাসা করে, তোমার বাবার নাম জিজ্ঞাসা করেছে। বলে, স্যার আমার বাবার নামই তো এমপি। বলে, এই এমপি? বলে, স্যার এমতে মানিক আর পিতে প্রামাণিক, বাবার নাম হলো মানিক প্রামাণিক। স্যার তো আবার অবাক। স্যার পুনরায় তাকে জিজ্ঞাসা করলো, বাবা তোমার মায়ের নাম কি? বলে, স্যার আমার মায়ের নাম হলো এমপি। স্যার জিজ্ঞাসা করেছে, তোমার মায়ের নাম জিজ্ঞাসা করেছি। বলে, স্যার আমার মায়ের নামই তো এমপি। বলে, মেয়ে মানুষের নামও এমপি? বলে, জি স্যার। বলে, এই এমপি? বলে, স্যার এমতে মমতাজ আর পিতে পারভিন, মায়ের নাম হলো মমতাজ পারভিন। এখন দুই একজন স্যার একে অপরের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসতে থাকে আর মনে মনে ভাবে, জীবনে বহুত ইন্টারভিউ নিয়েছি কিন্তু এমন ইন্টারভিউ কখনো নেইনি। বলে, বাবা তোমার গ্রাম কোথায়? বলে, স্যার আমার গ্রামের নামও এমপি। বলে, তোমার গ্রামের নাম জিজ্ঞাসা করেছি। বলে, স্যার আমার গ্রামের নামই তো। বলে, গ্রামের নামও এমপি? বলে, জি স্যার। বলে, এই এমপি? বলে, স্যার এমতে মহেশ আর পিতে পুর, গ্রামের নাম হলো মহেশপুর। বাপ রে বাপ। বলে, বাবা তোমার থানা কোথায়? বলে, স্যার আমার থানাও এমপি। বলে, থানাও এমপি? বলে, জি স্যার। বলে, বাবা এই এমপি? বলে, স্যার এমতে মাধব আর পিতে পুর, আমার থানার নাম হলো মাধবপুর। স্যাররা তো অবাক। বলে, বাবা তোমার জেলার নাম কি? বলে, স্যার আমার জেলার নামও এমপি।
বলে তোমার জেলার নামও এমপি? বলে জি স্যার। বলে বাবা এই এমপি? বলে স্যার এমতে মাদারি আর পিতে পুর, জেলার নাম হলো মাদারীপুর। স্যাররা কয় খাইছে রে এইবার, পুরোই অবাক। বলে বাবা তো তোমার লেখাপড়া কতটুকুন? বলে স্যার আমার লেখাপড়াও এমপি। স্যার পুনরায় তাকে জিজ্ঞাসা করে, বাবা তোমার লেখাপড়ার কথা জিজ্ঞেসি। বলে স্যার আমার লেখাপড়াই তো এমপি। বলে লেখাপড়াও এমপি? বলে জি স্যার। বলে স্যার বাবা অত্যন্ত গরিব ছিল, তাই লেখাপড়া করতে পারিনি, এমপি পর্যন্ত পড়েছি। বলে বাবা এই এমপি মানে কি? বলে স্যার এমতে মেট্রিক আর পিতে পাস, লেখাপড়া হলো মেট্রিক পাস। আর একজন স্যার বলছে, বাবা তুমি তো যথেষ্ট ট্যালেন্ট, মেধাবী, তো তুমি এত অল্প লেখাপড়া করে কেন তুমি চাকরি করার জন্য আসছো? বলে স্যার কেন চাকরি করার জন্য আসছি? স্যার চাকরি করার একটা মাত্র কারণ হলো এমপি। বলে চাকরি করার কারণও এমপি? বলে জি স্যার। কেন চাকরি করবা? চাকরি করার কারণ? বলে স্যার চাকরি করার একটা মাত্র কারণ হলো এম ফর মানি আর P for problem, money problem. Sir এই জন্য চাকরি করব। স্যাররা মনে মনে ভাবতেছে, বাপ রে বাপ, বাহুত আগে একটা রিঙ্কুর গান শুনেছি, গানটা ছিল এ দেখি পাগলের কারখানা, আজকে ইন্টারভিউতে দেখলাম এমপির কারখানা। ছাত্র স্যারদের অবাক মুহূর্ত দেখে স্যারদের জিজ্ঞাসা করছে, স্যার আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক হবার কিছুই নেই, কারণ স্যার আপনাকে যদি একটু আমি জিজ্ঞাসা করি, স্যার আপনার কি FB ID আছে নাকি? স্যার বলবে নিশ্চয়ই। এবং স্যারকে জিজ্ঞাসা করা হলো, স্যার বললো হ্যাঁ আছে তো। বলে স্যার এই এফবি মানে কি স্যার? বলে কেন জানো না? বলে জানি স্যার, তারপরেও আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি। বলে এই FB, F for Facebook, face, B for book, অর্থাৎ ফেসবুক। বলে স্যার আপনার এফবিতে যদি ফেসবুক হয় তাহলে আমার এমপিতেও তো মানিক প্রামাণিক হতে পারে, মালেক প্রামাণিক হতে পারে, মমতাজ পারভিন হতে পারে। স্যাররা তো অবাক।
বলে স্যার এই এফবিতে আপনি গতকালকে কারোর সাথে কথা বলেছেন, অনেক রাত হয়ে গেছে, এবার আপনি রেখে দিবেন, তাই তার কাছ থেকে বিদায় নিচ্ছেন। দোস্ত এবার রেখে দেই, কাল কথা হবে। GDN8 কি হয় স্যার? নিশ্চয় G for good, GD good, N8 night, good night. বলে হ। বলে স্যার জিডিতে যদি গুড হয় আর N8 তে যদি নাইট হয়, তাহলে আমার এমপিতেও কিন্তু হতে পারে। বলে স্যার কোনো একটা দিন আমি রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছি, দেখি একটা সুন্দরী মেয়েকে নিয়ে একটা ছেলে বাইকের পিছনে বসা নিয়ে যাচ্ছে। তো এইবার তার কিছু বন্ধু বান্ধব তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলো, ক্যারে দোস্ত পিছনে আছে সুন্দরী কে রে? বলে দোস্ত চিনবি না রে, চিনবি না, এটা হলো আমার জিএফ। জিএফ মানে কি স্যার? স্যাররা মুচকি মুচকি হাসে, বলে স্যার নিশ্চয়ই বুঝতে পেরেছেন, G for girl, F for friend, girlfriend. বলে স্যার জিএফ তো যদি গার্লফ্রেন্ড হয় তাহলে আমার এমপিতেও তো কিছু হতে পারে। বলে স্যার আবার একটা মেয়ে একটি হ্যান্ডসাম সুন্দর ছেলেকে নিয়ে হেঁটে যায়, মেয়ের কিছু বান্ধবী ওই মেয়েকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ক্যারেছো কিনা, তোর সাথে হ্যান্ডসাম একটা ছেলে দেখলাম, ছেলেটা কে রে? বলে চিনবি না রে, চিনবি না, এটা হলো আমার NBF। কারণ স্যার মাঝে মাঝে মেয়েরা চেঞ্জ করে তো, তাই NBA পড়ছে, অর্থাৎ নিউ বয়ফ্রেন্ড। স্যার তাহলে NBF তে যদি নিউ বয়ফ্রেন্ড হয় তাহলে আমার এমপিতেও তো কিছু হতে পারে। স্যাররা তো পুরো অবাক। পরিশেষে স্যাররা বলল, ওকে তোমার যথেষ্ট ভালো পরীক্ষা হয়েছে, তুমি এবার যেতে পারো। এইবার স্যার যাবার বেলায় স্যারকে জিজ্ঞাসা করতেছে, স্যার একটা কথা বলি। বলে বলো। বলে স্যার আমার বড্ড জানতে ইচ্ছা করছে, স্যার আমার কি চাকরিটা হবে? স্যার বলল না, তোমার চাকরি হবে না। ছাত্র বলল কেন স্যার, আমি এত ভালো পরীক্ষা দিলাম, শর্টকাট যুগে শর্টকাট অ্যান্সার করলাম, তারপরও আমার কেন চাকরি হবে না? স্যার বলছে তোমার চাকরি না হবার কারণ হলো MP। Sir বলে, ছাত্র বলে স্যার সব এমপির কারখানা আমার মধ্যে, সব এমপি মানে আমি বুঝি, সব এমপির আবিষ্কারক আমি। ও স্যার আপনার এমপিটা কি দয়া করে একটু বলুন না। স্যার বলে ও সব এমপি মানে বোঝো আর আমার এমপি মানে বোঝো না, বুঝে নাও তোমার চাকরি হবে না, কারণ MP, M for mental, P for problem, mental problem, তাই তোমার চাকরি হবে না।
তো তুমি এবার আসতে পারো। সুপ্রিয় বন্ধুগণ, এখান থেকে পরিষ্কার প্রমাণ হয় নিশ্চয়ই এটা একটা শিক্ষণীয় বিষয়। আমরা ছোটবেলা থেকে একটি কথা শুনে আসছি, মাতৃ স্নেহ অধিক প্রিয়, অধিক স্নেহ ক্ষতির কারণ। অর্থাৎ বাবা মার ভালোবাসা অনেক ভালো, তবে অনেক বেশি ভালোবাসা ছেলে মেয়ের জন্য ক্ষতির কারণ। আমরা শর্টকাট করব, তবে বেশি শর্টকাট করা যাবে না। বেশি শর্টকাট করলে কখনোই কোনো জায়গা থেকে আপনি সাফল্য লাভ করতে পারবেন না। All the best. অবশ্যই কেমন লাগলো জানিয়ে দিবেন। আপনাদের কাছে কমেন্ট আশা করছি, মতামত প্রত্যাশা করছি। উৎসাহ পাইলে এরকম আরো নতুন নতুন মেসেজ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব, এই প্রত্যাশায়, শুভকামনায়। সবাই যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন, সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, থাকেন সুস্থ, আর নিজের শরীরটাকে ভালো রাখার জন্য সব সময় থাকুন ব্যস্ত। All the best. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।